আমার নিকট আত্মীয়দেরকে তোমরা মহব্বত করবে, ভালোবাসবে, এটা আল্লাহর কালাম। আমরা দেখলাম শেষ পর্যন্ত এই দুনিয়ার মানুষের অবস্থা কি হলো। সাইয়েদেনা উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি আমার হুজুর পাকের নিকট আত্মীয় না কি কোন? হযরত উসমান হুজুর পাকের দুইজন মেয়ে বিয়ে দিয়েছেন তার কাছে, দেন নাই? একজন মেয়ের ইন্তেকালের পরে তিনি আরেক মেয়ে বিয়ে দিলেন। ওই মেয়ে ইন্তেকাল করার পরে জানাজার নামাজ পড়ে আমার হুজুর পাক বলেন, আমার যদি এমন 100 মেয়ে থাকতো, একে একে সকল মেয়েদেরকে আমি উসমানের কাছে বিয়ে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল পাক হযরত উসমানকে কত মহব্বত করতেন, বোঝা গেল তো নাকি? সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো সাধারণ স্বাভাবিক ইন্তেকাল তার হয় নাই, তাকে কি করেছে? হত্যা করেছে। কারা হত্যা করলো? ওই নামাজি লোকেরা। আল্লাহর কসম, আমাদের এই দেশের একটা হিন্দু খলিফা উসমানকে হত্যা করার জন্য যায় নাই। চীন, বার্মা, মায়ানমার অঞ্চল থেকে একটা বৌদ্ধ ধর্ম অবলম্বনকারী মানুষ ওই দিন মদিনা শরীফ হযরত উসমানকে হত্যা করার জন্য যায় নাই। নাজরান এবং ফিলিস্তিন এই দুই অঞ্চল থেকে ইহুদি এবং খ্রিস্টানেরা হযরত উসমানকে হত্যা করার জন্য যায় নাই। তাহলে কারা হযরত উসমানকে কারা হত্যা করলো? এই মুসলমানেরা, এই নামাজেরা, নামাজি লোকেরা, যাদেরকে আল্লাহ তাআলা ওয়াইল দুজখে দিবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল দুজখ। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা শরীয়তে কি বৈধ ছিল? বিলকুল হারাম তাকে হত্যা করা, অথচ নামাজি লোকেরা তাকে হত্যা করে ফেলেছেন। উসমান হত্যার মধ্যে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল মিশরের বিদ্রোহীরা। মদিনা শরীফের কিছু লোকও তাকে হত্যা করার মধ্যে সামিল ছিল। খলিফা উসমান হত্যাকারী নামাজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল দুজখ বানিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা জানেন এই নামাজি লোকেরা পরে কি করবে না করবে, এগুলো সব আমার হুজুর আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে থেকে এগুলো জানেন। এরপরে দেখেন না, এর কিছুদিন পরেই সাইয়েদানা ইমাম মাওলা আলী আলাইহিস সালামকে হত্যা করে ফেললো। এবং সেই সঙ্গে শুধু হযরত আলী নয়, আরো দুইজনকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করা হলো। হযরত আলীর সঙ্গে আরো দুইজনকে হত্যা করা হবে। ওই হত্যাকারীরা বাইতুল্লাহ শরীফের নিকটে বসে তারা ফতোয়া দিল ফতোয়া কারা দেয়, মুসলিম না অমুসলিমরা? আলেম লোকে দেয় না জাহেল লোকে দেয়? আলেম লোকে ফতোয়া দেয়। মক্কা শরীফের ঘরের পাশে বসে তারা ফতোয়া দিল, এই তিনজন মানুষকে হত্যা করা ওয়াজিব। নাউজুবিল্লাহ পড়েন। কয়জনকে? তিনজন। এই তিনজনের মধ্যে একজনের নাম হলো সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম, আরেকজনের নাম হলো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হলো হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিরে মুয়াবিয়া ছিলেন সিরিয়ার গভর্নর, শামদেশের গভর্নর। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ছিলেন মিশরের গভর্নর। সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম ছিলেন সরকার প্রধান। তাদেরকে হত্যা করা হবে, এই নামাজি লোকেরা ফতোয়া দিল মক্কা শরীফের নিকটে বসে। দিন তারিখ সাব্যস্ত করলো এবং সময় নির্ধারণ করলো, কখন তাদেরকে হত্যা করা হবে সেই সময় পর্যন্ত তারা নির্ধারণ করলো। এই লোকেরা ফতোয়ার মধ্যে কথাগুলো এভাবে লিখলো যে রমজান মাসের 17 তারিখ সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের পূর্বে, ফজরের নামাজের আগে এই তিনজনকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। ঠিক যথারীতি তাদের সিদ্ধান্ত এবং ফতোয়া মোতাবেক আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীরা মিশরে চলে গেল, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীরা শাম দেশে চলে গেল, ইমাম মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালামের হত্যাকারীগণ মদিনা শরীফ চলে আসলো। আপনারা দেখেন, আমাদের এই দেশে এখন থেকে এই 14, 15 বা 20-22 বছর আগে 64 জেলার মধ্যে এক যুগে এক টাইমে বোমা হামলা করা হয়েছিল। হয়েছিল কি হয় নাই? কারা করেছিল? মুসলিম জঙ্গিগণ, মুসলিম জঙ্গিরা, এরাই নামাজি, এদের জন্যই ওয়েল দুজক। এই তিনজনকে হত্যা করতে হবে, তারা ওইখান থেকে সবক গ্রহণ করেছে 64 জেলায় একবারে বোমা মারার জন্য। ঠিক যথারীতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী মিশরে গেল এবং তার উপরে আক্রমণ করলো, কিন্তু হত্যা করতে সক্ষম হলো না। হত্যাকারীরা ধরা পড়লো এবং নিহত হলো। আলহামদুলিল্লাহ পড়েন। ঠিক ওই একই টাইমে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীগণ শাম দেশে গেল। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর উপর আক্রমণ করার জন্য তারা রেডি হলো। এই মুহূর্তে তারাও ধরা খায় গেল এবং নিহত হলো। আলহামদুলিল্লাহ পড়েন।
ঠিক ওই একই টাইমে সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালামের হত্যাকারী মদিনা শরীফ আসলো, তার উপরে হামলা করলো এবং মাওলা আলী আলাইহিস সালামকে হত্যা করতে সক্ষম হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 2 দিন পরে তার প্রাণ বের হয়, হত্যাকারী ধরা খেল। মাওলা আলী আলাইহিস সালাম ঘোষণা করলেন, সে আমাকে একটি মাত্র আঘাত করেছে, আমি যদি ভালো হই তাহলে তার বিচার আমার হাতে আমি করব। হযরত আলী বলতেছেন, আমি যদি সুস্থ হয়ে উঠি তার আক্রমণের পরে, তাহলে তার বিচার আমি কি করব। আর যদি ভালো না হই, তার আঘাতে যদি আমার মৃত্যু হয়, তাহলে তোমরা জেনে রাখবে, মুসলমানদেরকে তিনি বলতেছেন, তোমরা জেনে রাখবে সে আমাকে একটি মাত্র আঘাত করেছে, ঠিক তাকেও তদ্রূপ একটি আঘাতেই তাকে তোমরা হত্যা করবে, একটি আঘাতের বেশি তাকে করতে পারবে না। মাওলা আলী আলাইহিস সালাম 2 দিন পরে তিনি ইন্তেকাল করলেন। ওই হত্যাকারীর আক্রমণের কারণে, দুর্বল হয়ে পড়ে যাওয়ার কারণে তিনি শাহাদত লাভ করলেন। এই সমস্ত নামাজি লোকদের জন্য আল্লাহ তাআলা ওয়াইল দুজক বানিয়ে রেখেছেন। ওয়াইল দুজকের মধ্যে এই লোকেরাই যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, আমার আওলাদগণকে তোমরা মহব্বত করো। আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে মাওলা আলী কি আমার হুজুর পাকের আত্মীয়ের মধ্যে কি গণ্য নয়? তিনি হুজুর পাকের চাচাতো ভাই ছিলেন, ঠিক না? এবং মেয়ের জামাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা। তারা সকলে আমার হুজুর পাকের নিকট আত্মীয় ছিলেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম, তারা আমার হুজুর পাকের নিকট আত্মীয় ছিলেন। তারপরে আসেন হযরত আলীর সন্তান ইমাম হুসাইন আলাইহিস সালাম। তিনি কি আমার হুজুর পাকের আত্মীয় না? ইমাম হুসাইনের এক নাতি, হ্যাঁ, ইমাম হুসাইনের ছেলের ঘরের এক নাতি। ওই নাতির নাম হলো ইমাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাতির নাম কি? ইমাম জায়েদ। তাকেও ইমাম হুসাইন আলাইহিস সালামকে যেভাবে হত্যা করেছিল মুসলমানেরা, নামাজি লোকেরা, 7000-এর বেশি ছিল কোরআনের হাফেজ। তাহলে কোরআন শরীফের এই আয়াত তাদের প্রত্যেকের জানা ছিল।
প্রত্যেকের জানা ছিল যে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, রাসূল পাকের নিকট আত্মীয়গণকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। কোরআন শরীফের হাফেজারা তো কমপক্ষে জানতো, আর কেউ না জানলেও। এরপর তারা সে হত্যা করার কাজে সংযুক্ত হয়েছে। আল্লাহ রসুলের আওলাদ হিসেবে কোনো প্রকারের মহব্বত তাদেরকে দেখান নাই। আপনারা জানেন, সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালামের খলিফা ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু, চিশতিয়া তরিকার ইমাম। যখন ওই যুগে, ইমাম হাসান বসরির যুগে মুসলমানদের ভিতরে বাতিল দুইটি ফেরকা মাথাচড়া দিয়ে উঠল, একটার নাম হলো কদরিয়া, আরেকটার নাম হলো মুতাজেলা। এরা ভীষণভাবে প্রভাব বিস্তার করে ফেলেছে মুসলিম সমাজের মধ্যে। ইমাম হাসান বসরি আলেম হিসেবে অনেক উঁচু দরজার আলেম ছিলেন, এরপরেও তিনি সম্মানের কারণে, মহব্বতের কারণে ইমাম হাসান আলাইহিস সালামের নিকটে চিঠি লেখলেন। তিনি হইলেন মুরব্বী মানুষ, ইমাম হাসান বাচ্চা মানুষ, ছেলে মানুষ, মুরব্বী না। ইমাম হাসান আলাইহিস সালামের বাবার খলিফা কে? ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে এখন মুসলমানগণের এই চরম মুহূর্তে, এই ঈমান রক্ষা করার কঠিন সময়ের মধ্যে আমরা কোন পথ অবলম্বন করতে পারি? এত বড় বুজুর্গ আলেমে দ্বীন হওয়ার পরেও এইভাবে তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু সুন্দর উত্তর দিয়ে দিলেন, আল্লাহর কিতাব, রাসূল পাকের সুন্নত, এর বাহিরে যেতে পারবেন না, এর ভিতরে থেকে যাবতীয় কার্যক্রম আপনারা চালা যেতে থাকেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহর কিতাবের মধ্যেই লেখা ছিল রাসূলের আওলাদগণকে মহব্বত করতে হবে। রাসূলের আওলাদকে হত্যা করার জন্য 14,000-এর মতো আলেম অংশগ্রহণ করলো, 7,000-এর মতো কোরআনের হাফেজ অংশগ্রহণ করলো এবং হত্যা করার দিন